কোটিপতির কাছে বিয়া দিবেন, শান্তি নাই, ডেলি মারামারি হবে। আর টাকা নাই, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, জাকাত আছে, হক আছে, হালাল আছে, বিয়ে দেন মিয়া, দেখবেন আপনার মেয়েটা সুখে শান্তিতে থাকবে। 10 বছর একবার বিচার লইয়া যাওয়া লাগবে না। কথা আমি ঠিক বলতে পারি নাই? কথা আমি ঠিক বলতে পারি নাই? খাপে খাপে মিলে নেন। তাহলে আমাদের দিন কি? এইটা ইমানের দাবি। ইসলাম আমার আগে, আগে আমার কি? আগে ইসলাম, আগে ইসলাম, আগে ইসলাম। আর কিছু কিছু লোক তো ইসলাম যারা মানে তাদের কয় উনি তো তাবলিগি লোক, তো কয় তসবি চড়া ছাড়া দিন না ভাই, দিন না। কেন? কয় দেবরের সাথে দেখা দিতে দিত না, ননদের জামাইয়ের সাথে দেখা দিতে দিত না, এরা তাবলিগ করে। তো তোর জুতা দিয়ে ফিডনের দরকার, কারণ ননদের জামাইয়ের সাথে আর দেবরের সাথে দেখা দেখার প্রয়োজনটা কি? প্রয়োজনটা কি? বিশ্ব নবী বলেছেন দেবর এরা হইল মৃত্যুর মতন, মালাকুল মউতকে যেভাবে ভয় পাও সেভাবে ভয় পাও, কারণ এই দুইজন যেখানে শয়তান সেখানে আসে না নাই? তাহলে আগে কি? ইসলাম। আর একটু জোরে বলতে হবে, আগে কি? আগে ইসলাম, আগে ইসলাম, আগে ইসলাম। বারবার বললাম কথাটা। অবিল ইসলামা দিনা, এরপরে অবি মুহাম্মাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। কিছু কিছু ঘরে আছে রবি ঠাকুরের ছবি লটকায় রাখছে, আমি নিজে দেখছি। জিজ্ঞেস করলাম, ভাইজান এত কোটিপতি আপনি, এত সুন্দর ড্রয়িং রুম বানাইছেন, রবি ঠাকুরে লটকাইছেন কেন? কয় পোলাপাইনের প্রিয় ব্যক্তি তো, সেজন্য ওনারে লটকায় রাখছে। আরে বেটা, তুমি মুসলমানের সন্তান, তোমার প্রিয় ব্যক্তি হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রবি ঠাকুর তোমার প্রিয় ব্যক্তি নয়, লেনিন তোমার প্রিয় ব্যক্তি নয়, কার্ল মার্কস তোমার প্রিয় ব্যক্তি হতেই পারে না, ডারউইন তোমার প্রিয় ব্যক্তি হবে না, তোমার প্রিয় ব্যক্তি হবে মুহাম্মাদুর। আমাদের আদর্শকে, আমাদের আদর্শকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তিনি ছাড়া গতি নাই, তিনি ছাড়া গতি নাই। কবরে যদি তাকে চিনতে না পারেন কপালে মাইর আছে না নাই? হাসরে যদি তাকে চিনতে না পারেন কপালে বিপদ আছে না নাই? এরপরে ইমানের আরেকটা গুরুত্বপূর্ণ দাবি, কাউকে যদি ভালোবাসেন আল্লাহর জন্য ভালোবাসবেন, মনে মনে যদি তারে ঘৃণা করেন সেটাও কার জন্য? একজন লোক 5 ওয়াক্ত নামাজ আদায় করে মসজিদে এসে, আপনিও করেন, অটোমেটিকলি ওই লোকটার জন্য আপনার মায়া জন্মায়, কারণ লোকটা নামাজি। আপনি ইসলাম পছন্দ করেন, আপনার দাড়ি আছে, টুপি আছে, নামাজ পড়েন। আপনি যখন রিকশায় উঠতে যান, একটা মুরব্বী দেখলে আপনার মায়া জন্মায় যায়, লোকটা নামাজি, আপনি টপ করে উঠে যান। এই ভালোবাসাটাই হলো ইসলামের জন্য ভালোবাসা। মোল্লা নাজিম কর্কশ ভাষায় কথা বলে, কিন্তু লোকটা কিছু হক কথা বলে। এই যে আপনার হৃদয়ে একটা ছোট্ট ভালোবাসা, এটাই হলো ঈমান। এটা কি ঈমান? কিন্তু মোল্লা নাজিম খুব খারাপ মানুষ, চুরি করে, ডাকাতি করে, বদমাশি করে, আপনার হৃদয়ে তারে দেখলে একটা ঘৃণা আছে যে লোকটা মনে মনে ভাবতেছেন লোকটা খুব খারাপ, এটাই ঈমান। এটা কি? এই জন্য নবীজি বললেন, কাউকে যদি ভালোবাসো আর কাউকে যদি ঘৃণা করো আল্লাহর জন্য যদি হয়, বুঝবা সেটাই ঈমান। আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুল আমালু হুব্বু ফিল্লাহ। আমলের ভিতরে সবচেয়ে ভালো আমল হলো কাউকে যখন ভালোবাসো সেই ভালোবাসাটা হবে আল্লাহর জন্যে। নেতার যখন টাকা আছে, নেতার যখন টাকা আছে, পাওয়ার আছে, চতুর্দিকে সেআইল্লার অভাব নাই, 24 ঘন্টা ঘুরে। কিন্তু নেতার নেতৃত্ব শেষ, এখন আর কেউ আসে না। তাহলে বোঝা গেছে এটা আল্লাহর জন্য ভালোবাসা ছিল না। কিন্তু কোনো আলেম মরে গেছে, মরে যাওয়ার পরেও সারা জীবন মানুষেরা যখন নাম শোনে, যেমন আমাদের পুলিশ লাইনের বড় হুজুর, নাম শুনলে ভালো লাগে কি লাগে না? উনি তো নাই, মারা গেছে কত বছর আগে, হ্যাঁ। কিন্তু চিন্তা করেন তো, ওনার জন্য এখনো কুমিল্লাবাসী দোয়া করে কি করে না? কিন্তু ওনার আশেপাশে কত নেতারা নামাজ পড়ছে, আমাদের এই অঞ্চলের এই করছে, কত প্রভাবশালী লোক আছিল, মরে গেছে, কেউ নামও নেয় না। এটা হলো আল্লাহর জন্য ভালোবাসা। কার জন্য? যেমন কোন চোর বাটপার আপনি দেখছেন, এলাকার সন্ত্রাসী লোকটা আপনি দেখছেন, আপনি জানেন লোকটা খারাপ, দেখার সাথে সাথে কিন্তু আপনি এটা সালাম দেন, দেন কি দেন না? এটা ভালোবাসায় দেন না, এটা দিচ্ছেন তার থেকে বাচ্চা যাওয়ার জন্য, যে ভাই সালাম দিয়ে কোনো রকমে ও ইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, আর কোন রকমে যে ভাই আমি জানি তুই খারাপ, তোরও সালাম, তোর সদ্য গোষ্ঠীর সালাম, তুই দূরে থাক। এটা কোরআনের কথা। ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু, ভাই তুই দূরে থাক, মাফ চাই দোয়া চাই, কাছে আইস না, সালাম দিয়ে বিদায়। কিন্তু এলাকার সবচেয়ে বড় আলেম অথবা নামাজি লোক, ভালো মানুষটাকে যখন আমরা দেখি, মহব্বত করে সালাম দেই কি দেই না? দুই সালামের মধ্যে পার্থক্য আছে না নাই? অল বুগদু ফিল্লাহ, ভালোবাসো আল্লাহর জন্যে, কাউকে ঘৃণা করো আল্লাহ পাকের জন্যে। এটা ভালোবাসা, অরিজিনাল ভালোবাসা, অরিজিনাল ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো হককে গোপন করেন নাই, গোপন করেন নাই, প্রকাশ করে দিতেন। আমার বন্ধুগণ, ঈমান নিয়ে মারা গেলেই জান্নাত। এই হাদিসটা বলে আলোচনাটা শেষ করতে চাই। ঈমান নিয়ে মারা গেলেই, জোরে বলতে হবে, ঈমান নিয়ে মারা গেলেই। তাহলে পীর সাহেবের গোড়ায় পানি ঢালা দরকার না আমার ঈমানের গোড়ায় পানি ঢালা দরকার?
পীর সাহেবের গোড়ায় মৌজা ফরায়া লাভ নাই। বিশ্বাস করেন, আপনার ঈমানের গোড়ায় পানি ডালেন, ঈমানকে মজবুত করেন, মরলেই জান্নাতে চলে যাবেন। এই গ্যারান্টি দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস নোট করে নিয়ে যান, মুসলিম শরীফের হাদিস। আন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। নবীজি বললেন, যারা ঈমান নিয়ে মারা যাবে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে। 24 ঘন্টা ঈমানকে ঠিক রাখবে। কোনো ব্যক্তির উপরে বিন্দু মাত্র ভরসা করবেন না। কোনো ব্যক্তির কাছ থেকে সাহায্য নেওয়া এটা শিরিক নয়। কিছু বুদ্ধিজীবীরা ইদানিং এটা কয়, কয় আপনি তো অমুকের কাছ থেকে সাহায্য সহযোগিতা আর ভরসা করা দুইটা কি এক জিনিস? আরে ভাই, আমি শামীম ভাইয়ের উপরে ভরসা কি বলে সাহায্য চাইলাম যে ভাই আমার পাওটা এখানে আটকে গেছে, আপনি এটা খুলে দেন, এটা কি ওনার উপরে আমার ভরসা হইল নাকি? আমি যদি মরে যাই উনি আমার পাওটা তুলতে গেলে উনি শুদ্ধ মরতে পারে কি পারে না? পৃথিবীতে এরকমের অসংখ্য ঘটনা আছে, আমি বলতে পারবো যেহেতু সময় কম, অসংখ্য দৃষ্টান্ত আছে। একটা লোক বিপদে আছে, তারে উদ্ধার করতে যায় ওই লোকও মরে গেছে, এমন ঘটনা আছে না নাই? হাসপাতালে রুগী দেখতে যাইতেছে ডাক্তার, রাস্তায় ডাক্তার অ্যাক্সিডেন্ট করে শেষ নাই। লাশ নিয়ে যাচ্ছেন লাশকে দাফন কাফন করার জন্য, অ্যাক্সিডেন্ট করে 7 জন জিন্দা মানুষ লাশের পাশে ছিল, সব মরে গেছে, এমন দৃষ্টান্ত আছে না নাই? তাহলে এখানে ক্ষমতা কার? এখানে ক্ষমতা কার? আপনি আপনার ভাইকে সহযোগিতা করবেন, এটাও ইমানের অঙ্গ। একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইকে কি করবে? সহযোগিতা করবে, এটা তো ঈমান। আর সেই সহযোগিতা কেমন ছিল? মক্কা থেকে মদিনায় হিজরত করে নবীজি গেলেন। সাহাবাই কেরাম দুই ভাগ, এক ভাগ হলো মুহাজির, আরেক ভাগ আনসার। যারা হিজরত করে গেলেন তারা হলো মুহাজির, আর যারা মদিনায় ছিল তারা ছিল আনসার। কিন্তু সাহায্যটা কিভাবে করছে? দুই বিবি, এক ব্যক্তির কয় বিবি? মুসলিম শরীফের সহিহ হাদিস, দুইজন স্ত্রী এক লোকের, দুই স্ত্রী সাথে করে নিয়ে আসছে, তখনও পর্দার আয়াত নাযিল হয় নাই, প্যাঁচ লাগায়েন না। এসে বলতেছে, ভাই মক্কা থেকে মদিনায় আসছো ইসলামের জন্য, তোমার বাড়ি নাই, ঘর নাই, থাকার জায়গা নাই, দোকান নাই, একটা বিবিও নাই, কিন্তু আমি তো মুহাজির, আমার কাছে দুইটা বিবি আছে, দাঁড় করাই দিলাম, তুমি দেখো কোন বিবিটা তোমার পছন্দ হয়, তুমি যেটাকে পছন্দ করবা আমি সেটাকে তালাক দিব, তুমি বিয়ে করবা, তুমি তার সাথে সংসার করবা, আমি তোমার খরচ চালাই দেব।
আপনি কদ্দুর সহযোগিতা করছেন, আপনি একেবারে খুব, আপনি এই করেন সেই কদ্দুর করছেন, আপনি বিবি পর্যন্ত দিয়ে দিচ্ছে ইসলামের জন্য। সুবহানাল্লাহ, আপনি কদ্দুর দিতে পারবেন। খেজুরের বাগান দুইটা রাসূলের দরবারে চলে আসছে, এসে বলতেছে হুজুর মক্কা থেকে যারা আসছে হিজরত করে তাদের তো খেজুরের বাগান নাই, আমার তো দুইটা বাগান আছে, আপনি অর্ধেক ভাগ করেন, অর্ধেক বাগান আমারে দেন আর অর্ধেক বাগান আমার মুসলিম ভাইদেরকে দিয়ে দেন। হৃদয়টা কত বড় হয় মুসলমানের। দোকান আছে, যাই বলতেছে ভাই আমার দোকান আছে দুইটা, তুমি একটা নিয়ে যাও, আমি একটা থাক, আমার তো আছে, তুমি নিয়ে যাও। এটার নাম সহযোগিতা। এটার নাম কি? সহযোগিতা। আর বুদ্ধিজীবীরা এখন গুতায় পাতায় আর কিছু পায় না তো, আপনি তো মানুষের কাছ থেকে সাহায্য, এটা তো তুমি তো বুঝোই নাই জিনিসটা কি, তুমি তো বুঝো নাই। আমার বন্ধুগণ বলতেছিলাম ঈমান নিয়ে মরলেই কোথায় চলে যাবেন? মান মাতা ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। দাখালা বলা হয়েছে এখানে, এটা অতীতকালের সিগা ব্যবহার করা, অতীতকালের। এখানে আল্লাহ পাক হাল মুস্তাকবেল বলেন নাই, আল্লাহ কি বলছেন? মাজি, অর্থাৎ অতীতকালের শব্দ ব্যবহার করলেন। দাখালাল জান্নাহ, ঈমান নিয়ে মরছে মানে জান্নাতে চলে গেছে। জান্নাতের চাবি হলো ঈমান। জান্নাতের চাবি কি? আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফাতিহুল জান্নাহ শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মাসনাদে আহমদের 21597 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তি বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাখালাল জান্নাহ, ওই লোকটা আল্লাহর জান্নাতে চলে যাবে। সেজন্যে ঈমানের গোড়ায় কি ডালবেন? ঈমানটা কি করবেন? মজবুত করতে হবে। বিশ্বাস করেন, কোন মোল্লা নাজিমের উপর ঈমান আনার আপনার কোনো দরকারই নাই। মোল্লা নাজিমের কাছে কয়টা কেরামতি আছে এটি শোনারও আপনার দরকার নাই। কোন পিসা বুজুর পানির উপর দিয়ে হেঁটে গেছে এটা আপনার শোনার কোনো প্রয়োজন নাই। কোন পিসা বুজুর কয়টা বিয়া করছে এটা জানার আপনার কোনো দরকার নাই। কোন পিসা বুজুর কয়টা খানকা তৈরি গেছে এটা জানার আপনার কোনো প্রয়োজন নাই। কোন পিসাবের কত বড় মাজার আছে, কয় কোটি টাকা আয় আছে, কত বড় মিনার করছে, এটা আপনার জানার কোনো দরকার নাই। আপনার জানার দরকার হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজনে জিগাইলাম, ভাই অমুক পীরের কাছে মুরিদ হয়েছে কেন? কয় 13 তালা মিনার বানাইছে। কয় তালা? কয় খানকা ঢুককেই তো কলজা ঠান্ডা হয়ে গেছে। পীর সাহেব হুজুর কারোর সাথে দেখা করে না তো, টিকিট লাগে, এই জন্যই তো আমরা কাইত হয়ে গেছি। লাভ নাই। কাইত যদি হতে হয়, আত্মসমর্পণ যদি করতে হয় কার কাছে? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।